রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে নবুয়ত প্রাপ্তির আগ মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বৈশিষ্ট্যাবলী নিজের চরিত্রের মধ্যে দৈনন্দিন ডেইলি লাইফের মধ্যে দেখা গেছে, তার মধ্যে আরেকটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জন একাকিত্ব বসবাস করা, জীবন যাপন করা, এই জিনিসটাকে প্রাধান্য দিতে শুরু করেছেন। এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত যখন আপনারা পড়বেন, রসুলের জীবনী আপনারা পাবেন এগুলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতা, একাকিত্ব লাভ করা শুরু করেছেন। এই যে আমরা মসজিদে এসে আমরা সালাত আদায় করি, আগে আগে মসজিদে এসে নামাজ পড়ি, এটা হচ্ছে একাকিত্ব এবাদতের একটা অংশ। এসে সুন্নাত পড়লাম আমরা, একাকিত্ব, নির্জনতা, নিবিড়ভাবে ঘরের, ফ্যামিলির, পরিবারের, সমাজের যেই একটা আমাদের ব্যস্ততা আছে, সেই ব্যস্ততা থেকে আমরা ফারেক হয়ে আগে আগে মসজিদে এসে যে নামাজ পড়ি, নামাজের নিয়ত করি, ইবাদত করি, ইনফিরাদে আমল যেটাকে বলা হয়, এটার প্রতি মনোযোগ দেওয়া আল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে রসুলের স্বভাবের মধ্যে পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে এসেছে সহিহ বুখারীর মধ্যে, সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, অতঃপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নির্জনতা নির্জনতা অবলম্বন করা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতে শুরু করেছেন। আল্লাহ পাক একা একা একাকিত্ব, আল্লাহ পাকের সান্নিধ্যে নিজেকে উৎসর্গ করা নিজের নেচারের মধ্যে, তবিয়তের মধ্যে সেটা করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিন নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগ মুহূর্তে তৃতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে ঘটতে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে যেই জায়গায় যাবে, যেই স্থান দিয়ে যাবে, যেই গলি দিয়ে যাবে, যেখান থেকে যেই রাস্তায় দিয়ে যাবে, বিশাল বিশাল পাথরের স্তূপ আমরা মক্কা শহরের মধ্যে আমরা দেখেছি। আপনি যেই রাস্তা দিয়ে যান, যেই আপনি খুবরি দিয়ে যান, টানেল দিয়ে যান, বিশাল পাহাড়, পাহাড়ের ভেতর দিয়ে বিশাল সুড়ঙ্গ করে রাস্তা করা হয়েছে। পাহাড়গুলো মাটির পাহাড়। বাংলাদেশের এই যে বান্দরবান খাগড়াছড়িতে যে পাহাড় আছে, মাটির পর্বতের পাহাড় নয়, সবগুলো হচ্ছে পাথরের পাহাড়। বিশাল একটা পাথরের স্তূপ দাঁড়িয়ে রয়েছে মক্কা শহরের মধ্যে আমরা দেখেছি, মদিনার মধ্যে আমরা দেখেছি। সেই পাহাড় আল্লাহ রসুলকে অলৌকিকভাবে সালাম করতে শুরু করে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া শুরু করে কে?
পাথর। আল্লাহ রসুল যেদিকে যায়, মক্কা নগরী থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ঘর বাইতুল্লাহর পাশে রসুলের ঘর, যে ঘর আছে এখনো বিদ্যমান রয়েছে একটা লাইব্রেরি হিসেবে আমরা দেখেছি। সে ঘর থেকে আল্লাহ রসুল যেদিকে যাবেন, যে গলি দিয়ে যাবেন, যে রাস্তার পাশ দিয়ে যাবেন, যে পাহাড়ের পাদদেশ দিয়ে যাবেন, যে পাহাড়ের পাশ দিয়ে যাবেন, প্রতিটি পাহাড়, প্রতিটি পাথর আল্লাহ রসুলকে সালাম দেওয়া শুরু করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতিমতো অবাক হয়ে যান, কি ঘটতে যাচ্ছে আমার জীবনে, আমার লাইফে কি ঘটতে যাচ্ছে? আমি মক্কার অলিতে গলিতে যেদিক দিয়ে হেঁটে যাই, মক্কার পাথর আমাকে কেন সালাম করে? পাথর তো একটা জীব, জড় বস্তু, নিষ্প্রাণ, প্রাণহীন একটা বস্তু, কিভাবে প্রাণহীন বস্তু থেকে সালাম আমি পেয়ে থাকি, আমার কাছে সালামের ধ্বনি চলে আসে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতিমতো অবাক হয়ে যান, আশ্চর্য হয়ে যান, ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ভয়ে নিজে ভয় পেতে থাকে। এমনও অনেক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে ঘটেছে।